আসসালামু আলাইকুম। সেকেন্ড হ্যান্ড বাইক কিনবেন, তাও আবার রেজিস্ট্রেশন করা, কিন্তু ডকুমেন্ট কি বুঝে নেবেন? যদি না জেনে থাকেন তাহলে আজকের এই ভিডিওটা আপনার জন্য। তো সর্বপ্রথম আপনি যে কাজটা করবেন, ভালো একটি বাইক চয়েস করবেন, ভালো ব্র্যান্ডের। তো হতে পারে সেটা ছোট, হতে পারে সেটা বড়। তো বাইকটা চয়েস করার পরে সর্বপ্রথম যে জিনিসটা দেখবেন যে রেজিস্ট্রেশনটা কি আপনার জেলায় কিনা, মানে বাইকের পিছনে যে নাম্বারটা করা থাকে সেটা কি আপনার জেলার কিনা। যদি আপনার জেলার হয়ে থাকে তাহলে কিন্তু আপনার একটু সুবিধা হবে নাম পরিবর্তন করতে যাওয়ার ক্ষেত্রে। তো যদি আপনার নিজের জেলায় হয়ে থাকে তখন কিন্তু আপনার সুবিধা পাবেন কি, বিআরটিটা আপনার কাছে পাবেন। তো বিআরটি কাছে হলে সেক্ষেত্রে আপনার নাম পরিবর্তন করতে একটু বিআরটিতে যাওয়া আসাটা আপনার সুবিধা হয়। আর যদি আপনার নিজ জেলা না হয়, দূরের কোনো জেলায় হয়ে থাকে, সেটা আপনি বুঝে নেবেন যে আপনার জন্য সুবিধা হয় কিনা। আর নয়তো বা যদি আপনার পার্শ্ববর্তী জেলায় হয় তাহলে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। তো তারপর যে কাজটা করবেন, বাইকের দুইটা মূল কাগজ থাকবে, রেজিস্ট্রেশন করা হয়ে গেলে দুইটা কাগজ থাকবে মূল, একটা থাকবে এরকম ট্যাক্স টোকেন, এটার নাম হচ্ছে ট্যাক্স টোকেন। এই টোকেনটার মধ্যে কিন্তু আপনার রেজিস্ট্রেশনের মেয়াদটা থাকবে, যদি দুই বছরের জন্য করে থাকে, আর বাইকটা যদি বাইশের মডেল হয়ে থাকে তাহলে দুই বছরের জন্য করলে এখানে বাইশ থেকে চব্বিশ পর্যন্ত থাকবে। এই নিচে দেখতে পারবেন, এই যে দেখেন নিচে, এই যে এই যে নিচে আছে, এখানে দেখতে পারবেন দুই বছর রেজিস্ট্রেশন করা আছে। আর যে যে বাইকটা, এই বাইকটার সাথে কিন্তু রেজিস্ট্রেশনের যে নাম্বারটা আছে, এই নাম্বারটা কিন্তু উপরে এখানে মিলিয়ে নিবেন, মিলিয়ে নিবেন। তো এরপরে দেখবেন যে এই বাইকের কিন্তু একটা ট্যাক্স টোকেন পেয়ে যাবেন আর একটা স্মার্ট কার্ড পেয়ে যাবেন। স্মার্ট কার্ডটা থাকবে এরকম। তো রেজিস্ট্রেশন যখন একটা বাইকের হয়ে যায় তখন কিন্তু মূল পেপার চলে আসে এই দুইটাতে। মূল পেপার একটা হলো ট্যাক্স টোকেন, একটা হলো স্মার্ট কার্ড। এখানে রেজিস্ট্রেশনের নাম্বার, নাম, ঠিকানা এই ট্যাক্স টোকেনের সাথে মিলিয়ে নেবেন, তাহলে বুঝতে পারবেন যে এই দুইটা এক কাগজ। যাই হোক, পরবর্তীতে যেটা লক্ষ্য রাখবেন যে এই বাইকটা কত মডেল সেটা জানবেন কিভাবে জানেন? স্মার্ট কার্ডের পিছনে দেখবেন এখানে এই বাইকটা কিন্তু বাইশের মডেল, দেখেন এখানে কিন্তু বাইশ লেখা আছে, দুই হাজার বাইশ সালের সামনের দিক থেকে না পিছন দিক দিয়ে, আবার সামনের দিক থেকে টাকাটা জমা দেওয়া হয়েছে সেই তারিখটা এখানে লেখা থাকবে রেজিস্ট্রেশনের। তো এই দুটা কাগজ বুঝা পাইলেন, ট্যাক্স টোকেন স্মার্ট কার্ড হলো গাড়ির মূল কাগজ। তারপর একটা জিনিস হয় কি, অনেক সময় হয় ট্যাক্স টোকেনটা বিআরটি থেকে উঠে আসে, আর এটা কিন্তু উঠতে একটু সময় লাগে, ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার পরে কিন্তু এটা উঠে। তো সেই ক্ষেত্রে আপনি কি করবেন, এটার পরবর্তীতে আপনি একটা কাগজ বুঝে নেবেন, সেই কাগজটার নাম হলো অ্যাকনোলেজমেন্ট রিসিপ্ট। এই যে কাগজটা দেখেন, এটা কিন্তু অনেকটা বড় থাকবে। আর এই কাগজটাই যে এই গাড়ির মূল কাগজ সেটা বুঝবেন কি করে, এইখানে দেখবেন রেজিস্ট্রেশনের নাম, ঠিকানা, নাম্বার দেওয়া থাকবে। আর আরেকটা কথা হলো, এই কাগজটা জমা দিলে কিন্তু আপনি স্মার্ট কার্ডটা পেয়ে যাবেন। এই কাগজটা জমা না দিলে কিন্তু স্মার্ট কার্ডটা পাবেন না। আর স্মার্ট কার্ডটা যে পাবেন কত তারিখে পাবেন সেটা বুঝবেন কিভাবে, এই দেখেন এখানে কিন্তু একটা ডেট দেওয়া আছে, একটা সিল মারা আছে, এই যে দেখেন একটা সিল দেওয়া আছে, সিলের মধ্যে একটা ডেট দেওয়া আছে, ওই ডেট অনুযায়ী কিন্তু আপনি স্মার্ট কার্ডটা পেয়ে যাবেন। আর এটা দিয়ে কিন্তু আপনি স্মার্ট কার্ডের পরবর্তীতে রাস্তায় চলতে পারবেন। ট্রাফিক ধরলে আপনি কিন্তু এই ট্যাক্স টোকেনটা দেখাইলে, যদি ট্যাক্স টোকেনের মেয়াদ থাকে আর এটা যদি সঠিক থাকে, তাহলে এই দুটা দেখাইলে ট্রাফিক আপনাকে ছেড়ে দেওয়ার কথা। আপনার ড্রাইভিং লাইসেন্স, হেলমেট পরিধান করবেন। যাই হোক, তো এইটা দুইটা বুঝে নিলেন। আর সর্বোচ্চ উত্তম কাজ হলো একটা বাইক সেকেন্ড হ্যান্ড রেজিস্ট্রেশন করা কিনলে সেটা নাম পরিবর্তন করে নেবেন। নাম পরিবর্তন করা হচ্ছে সর্বোচ্চ ভালো কাজ। আর যদি অনেকে চিন্তা করে যে নাম ট্রান্সফার করবে না, মাত্র দুই মাসের জন্য তিন মাসের জন্য একটা সেকেন্ড হ্যান্ড বাইক কিনে, তো ওই ক্ষেত্রে আপনি কি করবেন, মালিকের কাছ থেকে এরকম একটা দলিল করে নেবেন। দেখেন এরকম একটা দলিল করে নেবেন, দলিলটার মধ্যে ফার্স্ট মালিকের ছবি দেওয়া থাকবে, দ্বিতীয় মালিকের আপনার ছবি দেওয়া থাকবে এবং ফুল ডিটেলস এখানে দেওয়া থাকবে, মালিকের সই সিগনেচার দেওয়া থাকবে, আর পিছন সাইডে মালিকের একটা ভোটার আইডি কার্ড দেওয়া থাকবে। আর এই স্মার্ট কার্ডটার সাথে বাইকের কালারটা মিলিয়ে নেবেন। দেখেন আমি এখানে যে স্মার্ট কার্ডটা দিচ্ছি এটা কিন্তু ব্ল্যাক কালারের একটা বাইক, তো এখানে কিন্তু কালারটা লেখা থাকবে ব্ল্যাক কালার। আর ইঞ্জিন নাম্বার, চেচিস নাম্বারটা, রেজিস্ট্রেশন নাম্বারটা অবশ্যই অবশ্যই মিলিয়ে নেবেন বাইকের সাথে। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই জনস্বার্থে শেয়ার করে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন।